আপনাকে আমাকে দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখে আজকের এই মাহফিল থেকে আমরা ওয়াদা করব সংকল্প করব জীবনে কখনো কোনো জুমাবারে এই তিনটি বিষয় না ইনশাআল্লাহ আমি আজকে জুমাব দিন উপলক্ষে আজকের শুধু দিন নয় জীবনে যত জুমাবার আসবে প্রত্যেক জুমাবারে এই তিনটি বিষয় বিশেষ করে আপনাদেরকে খেয়াল রাখার জন্য উদাত্ত আহ্বান রেখে যাচ্ছি শুরুতেই আমি বলে রাখছি শোনার আগেই নিয়ত করে নেন যে এগুলো যদি আপনার মধ্যে না থাকে তাহলে আজকে থেকে শুরু করবেন আর যদি থাকে তাহলে সেটাকে আরো শক্ত করে আঁকড়ে ধরবেন ইংশা আল্লাহ সবাই রাজি তো ইংশা আল্লাহ আমরা তিনটা আমলের কথা বলবো এগুলো বেশিরভাগ পুরুষের জন্য প্রযোজ্য কিন্তু মহিলাদেরও সেখানে অংশগ্রহণের সুযোগ আছে সেটা আমি বলবো অতএব জুমাবার আসলে জীবনে কোনো শুক্রবারে এই আমলগুলো আমরা ছাড়বো না ভাইরা জুমাবার হলো ইমানদারের জন্য সারা সপ্তাহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন দিন শ্রেষ্ঠ আমাদের কিছু অর্জন করার বিশেষ অর্জন করার সুযোগ আছে জুমার দিন সম্পর্কে চোদ্দ পনেরোটি করণীয় আছে আমি ওইসব লম্বা ফিরিস্তিতে যাচ্ছি না শট করে তিনটা আমলের কথা শুধু বলছি নাম্বার এক জুমার দিন চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে একজন ইমানদার সবচাইতে বেশি পরিমাণে যে আমলটি করবে সেটা হলো দূরদ শরীফ পাঠ করবে কি করবে দূরদ পাঠ করবে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আকফিরু আলাইয়া মিনা সালাতে মিয়া মিল জুম্মা তিওয়ালাইলে তিল জুম্মা ফাইন্না সালাতে কুম্মা আলাই নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বাইহাকি সব ইউনি হাদিসে কিতাব বর্ণিত হয়েছে জুমার রাতে এবং জুমার দিনে তোমরা আমার প্রতি বেশি বেশি করে অধিক পরিমাণে দূরত পাঠ করো দেখেন সাধারণত নবী করিম সাল্লাহ সাল্লাম কোনো আমল পরিমাণে বাড়ানোর কথা বলতেন না আল্লাহ তালা আমাদেরকে আমলের কোয়ালিটি বাড়ানোর কথা বলেছেন পরিমাণ বাড়ানোর কথা বলেছেন কোরআনে জিকিরের কথা আর নবী করিম সাল্লাহিস হাদিসে আমরা শুনলাম তিনি দূরদের কথা বলেছেন কোয়ালিটি তো ঠিক রাখতেই হবে সেই সাথে কোয়ান্টিটিও বাড়াতে হবে বিশেষ করে জুমার রাতে জুমার দিনে জুমার রাত জুমার দিন মানে বৃহস্পতিবার সন্ধ্যা হওয়ার পর থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত বৃহস্পতিবার দিবাগত রাতটা শুক্রবারের অধীনে আর শুক্রবার দিনটা তো আছেই এই চব্বিশ ঘন্টার ভিতরে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আকসির আলাই মিনা তোমরা এই শুক্রবার রাতে দিনে আমার প্রতি বেশি বেশি দূর পাঠ করবে আমার জন্য দোয়া করবে যত বেশি দূরত পাঠ করবে মনে রাখবে তোমরা যে দূরতগুলো পাঠ করবে পৃথিবীর যেই এলাকা থেকে যেই প্রান্ত থেকে পাঠ করো না কেন আল্লাহ তালার ফেরস তারা নিযুক্ত আছেন তারা আমার কাছে এসে হাজিরা দিয়ে রীতিমতো রিপোর্ট জমা দেয় এবং বলে হে আল্লাহ রসুল আল্লাহর অমুক বন্দা পৃথিবীর অমুক দেশ থেকে অমুক প্রান্ত থেকে আপনার প্রতি দূরত প্রেরণ করেছে একসঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি আমলটি করে কোটি কোটি মানুষের রিপোর্ট অ্যাট এ টাইম নবী করিম সাল্লাহি সাল্লামের সামনে উপস্থাপন করার মতো টেকনোলজি দুনিয়ার টেকনোলজি এবং উন্নত জ্ঞান বিজ্ঞান এর আবিষ্কার যে সমস্ত মানুষের মাথা থেকে তাদের সৃষ্টিকর্তার কাছে এটা কোনো ব্যাপার না একসাথে কোটি মানুষ যদি দূরত পড়ে তাহলে সেটা একসঙ্গে নবী সাল্লাহি সাল্লামের সামনে উপস্থাপন করার সুযোগ আল্লাহর কাছে অবশ্যই আছে মোহতারাম হাজরিন দূরত পাঠের সবচেয়ে শ্রেষ্ঠ সিজন দূরত পাঠের সবচাইতে শ্রেষ্ঠ সিজন দূরত পাঠের সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হল শুক্রবার জুমার দিন সন্ধ্যা থেকে নিয়ে সরি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমার দিন সন্ধ্যা পর্যন্ত উঠতে বসতে চলতে ফিরতে আপনি দূরত পাঠ করবেন আল্লাহ মোহাম্মদ আলা মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মদ কামা সল্লাই তালা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাক হামিদ মজিদ আল্লাহ বারিক আলা মুহাম্মদ ওয়ালা আলি মুহাম্মাদ। কমাoverlineকতা আলা ইব্রাহিম ওয়া আলা আর ইব্রাহিম ইননা কা মাজিদ এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ যেটা আমরা নামাজের মধ্যে পড়ি সালাতের মধ্যে পড়ি এটাকে বলা হয় দরুদ ইব্রাহিম এই দরুদটা হলো সেই দরুদ যে দরুদটা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন তালিম দিয়েছেন অতএব এর চেয়ে তো উত্তম কোনো দরুদ দুনিয়াতে আর হতে পারে না অতএব এই দরুদটা পারলে পড়বেন এই দরুদটা যদি পড়তে না পারেন তাহলে সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অথবা আপনি আল্লাহ সাল্ল আলাহ মুহম্মদ ওয়া আলাহ এটুকু পড়লে দূর শরীফ হয়ে যাবে আল্লাহ তাহলে ভাইরা বৃহস্পতিবার সন্ধ্যা হওয়ার পথ থেকে নিয়ে একজন ইমানদার নারী ইমানদার পুরুষের সবচেয়ে বেশি আমল হবে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার ভিতরে অগণিত বার দূর পাঠ করবেন অগণিত বার দূর পাঠ করবেন তিনি বলেছেন যত দোয়া যত জিকির কোরআন আছে ইমাম নবীর আল আসকার কিনেন তারপরে যায় শেখ গাহতানি রহিমা হল্লাহ যিনি হেস্ত মুসলিমের সংকলক এবং তার একটা লেখা আছে বই আছে বাংলা অনুবাদ হয়েছে বান্দাল ডাকে আল্লাহ সারা এরকম আর অনেকগুলো দোয়ার বই আছে এগুলোতে দেখবেন এত দোয়া শত শত ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান্লাহ রাহেবাহ দেখবেন অনেক দোয়া আছে এই যে দোয়ার ভান্ডার, এত দোয়া এই সব দোয়াগুলো নির্যাস হলো ছয়টা এটা এমনি সাদুর রহমান গবেষণা এর ভিতরে একটা হলো তিনি বলেছেন এই ছয়টার মধ্যে একটা হলো দূর আপনি দরুদ পড়বেন এর ভিতরে অনেক দোয়া চলে আসবে এক সাহাবি জিজ্ঞাসা করছি ইয়াসুলাল্লাহ আমি তো আমার নিজের জন্য দোয়া করব। আপনার জন্য কি পরিমাণ দোয়া করব তো তিনি পার্সেন্টেজ বলতে বলতে যে চার কথা কথা চার ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ অর্ধেক নবী করিম সাল্লাম পুরা সন্তুষ্ট হচ্ছিলেন না যখন বলেন আমার পুরা শতভাগ দোয়া আপনার জন্য করবো নবী করিম সাল্লাম বলেন যে ইদানোক যদি সেটা তুমি করতে পারো যে তোমার সকল দোয়াতে আমাকে সামিল রাখতে পারো তাহলে তোমার সকল গুনা মাফ হয়ে যাবে সকল পেরেশানি দূর হয়ে যাবে সকল টেনশন আল্লাহ তারা দূর করে দিবেন মনসাল্লাহ আলাইয়া মারাতন সাল্লাহ আলিহ আসর নবীজি সাল্লা সাল্লাম বলেছেন যে আমার প্রতি একবার দূরত পাঠ করে আল্লাহ তালা তার প্রতি দশ বার রহমত নাজিল করেন আপনার জীবনে দশটা জায়গায় বিপদে পড়েছেন পেরেশানিতে পড়েছেন আল্লাহর রহমত ছাড়া উপায় নাই প্রতি মুহূর্তে আল্লাহর রহমতের দরকার কিন্তু কোথাও বিশেষভাবে আল্লাহর রহমতের মুখাপেক্ষী আপনি হয়ে পড়েছেন আল্লাহ আল্লাহতালা একবার দূরত যদি আপনি হকাদাই করে সুন্দর মতে পাঠ করেন তো আপনার জীবনে দশ জায়গায় আল্লাহ তালা রহমত নাজিল করবেন ভাইরা আমার আমরা আমাদের নবীজি সাল্লা সাল্লামের প্রতি প্রেরণ করলে তার কোনো লাভ নাই তার লাভ আল্লাহ তাআলা তার প্রতি রহমত এমনিই করবেন তার নবীর প্রতি আমরা দোয়া করি বা না করি কিন্তু আমরা যদি দূরত পাঠ করি তাহলে সবার আগে আমাদের লাভ হবে অতএব এই দূরত সবসময় বেশি বেশি করে পাঠ করবেন মুখের ভিতরে চলতে থাকবে কিন্তু শুক্রবার যখন আসবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এ আমলটা সবচাইতে বেশি পরিমাণে করবো ইনশা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ দিল থেকে যারা ওয়াদা করেছেন আমি আমার কথা বলি আলহামদুলিল্লাহ আমি আমি আমার কথা বলার উদ্দেশ্য হলো আপনাদেরকে উৎসাহ দেওয়া আমার পরিবারের ছেলে মেয়েকে পরিবারকে আমার সাথে এমনকি আমার ড্রাইভার সাহেবকেও আমি মাঝে মধ্যে বলি আমরা স্মরণ করাই বিশ্ববার হলে একজন আয়োজনকে স্মরণ করায় আমি শুধু বলা না যে তোমরা আজকে দুরুদের আমল শুরু করছো কে কতবার করছো শুরু করছো তো অতএব আমরা আমাদের পরিবারে বাসা বাড়িতে নিজেরা আমরা আমল শুরু করব ভাই আমাদের দুনিয়া থেকে যাওয়ার সময় টাকা পয়সা পদ পদবী নাম যশ খ্যাতি কিচ্ছু যাবে না সব থেকে যাবে ভাই একটা কম দামের কাপড়ে কাপড় নিয়ে পুরো শরীরে সব কিছু খুলে পকেট থেকে মানিব্যাগটাও রেখে দিবে। মোবাইলটাও রেখে দেওয়া হবে সব কিছু রেখে দেওয়া হবে আপনার কিচ্ছু সাথে দেওয়া হবে না ভাই একটা কাপড়ের টুকরা নিয়ে যাবেন সাথে আপনার সাথে আসল যাবে হলো আল্লাহ তালার কুদরতি যে ডাকপিয়ন আছে তাদের মাধ্যমে আপনার আমল নামাগুলো চলে যাবে আল্লাহ তালা বলেছেন ওমান তো কদ্দিমি আংফুসিকম মিন তা জিদু হো আইন্দাল্লাহ দুনিয়া থেকে যে ভালো কাজগুলো পাঠায় দিবা আল্লাহর কাছে যায় দেখবা সব আছে বেশি বেশি ইনশাআল্লাহ লাভ আমার হবে লাভ আপনার হবে আমি বিভিন্ন জায়গায় বলি ভাইরা আমার জীবনে এমন কিছু পরিস্থিতি আসছে দেয়ালে পেট থেকে গেছে দেয়ালে পিঠ থেকে গেছে মনে হয়েছে যে আল্লাহ তালা এই মুহূর্তে অলৌকিক কোনো সহযোগিতা না করলে আমার বোধহয় আর রক্ষা নাই এ ধরনের বিপদ আল্লাহর শপথ করে বলছি একটা ঘটনা তো স্পষ্ট এখনো মনে আছে যে এই মুহূর্তে এই মুহূর্তে আল্লা বিশেষ সাহায্য ছাড়া রক্ষার কোনো উপায় নাই এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে আমি ওই বিপদ থেকে নিয়ে পর্যন্ত মুখ দিয়ে দুরুদ এবং আরেকটা হলো ইস্তেকফার কন্টিনিউয়াস চালাইতে রয়েছি কন্টিনিউয়াস অনবরত পড়তেই ছিলাম বাথরুমের টাইম বাদে নামাজের টাইম বাদে আর পুরো সময়টাতে চেষ্টা করছি পড়ার এমনভাবে ভাবে তালা এমনভাবে সাহায্য করেছেন যে আমি কল্পনাও করি নাই এই টাইমে এটা হতে পারে দুনিয়ার কোনো সিস্টেম বলো না এরকম আমার সমস্ত আপনার বুঝ বুদ্ধি আমার কল্পনা জল্পনা ধারণা সব কিছুকে উল্টে দিয়ে অলৌকিকভাবে আমি দেখেছি আল্লাহ তালা আমাকে ওই জায়গায় সাহায্য করেছে দূরদের আমলটা এমন আমল পেরেশানি দূরের জন্য মহৌষধ জান্নাতে আপনার মর্যাদা বৃদ্ধির জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ নিয়ামক আল্লাহর রহমত পাওয়ার জন্য সবচেয়ে বেশি দরকারি জিনিস দূরত পাঠ করবো তো ইনশাল্লাহ সবসময় করবেন কিন্তু জুমাবার শুক্রবার আসলে সবচেয়ে বেশি পরিমাণে যেটা করবেন সেটার নাম কি খেয়াল রাখবেন তো ইনশাআল্লাহ দূরত পাঠের এই আমলটা এত গুরুত্বপূর্ণ এত মর্যাদাপূর্ণ যে এই আমলটা যেন আমরা বেশি বেশি করে করতে পারি এই জন্য আল্লাহ রব্বুল আলমিন এটার জন্য অজু করার শর্ত রাখেন নাই কারণ অজু করে যদি করা লাগতো তাহলে শীতের দিনে ওজু কতক্ষণ ধরে রাখা যায় আবার মানুষ অলসতা করে অজু করতে কষ্ট হয়ে যেত দূরত পড়তে পারতো না যে আমল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওইটা করাটা অর্থাৎ যেটা পরিমাণে বেশি হওয়া দরকার ওইটা করাটা ততটা সহজ করে দেন তালা দূরদের আমলটা পরিমাণে অনেক বেশি করতে হবে আর এত বেশিবার অজু করাও কঠিন হয়ে যাবে এই জন্য এই আমলটা আল্লাহর জিকির সাধারণ জিকির এবং দুরুদ এগুলোর জন্য অজুর শর্ত নেই বিনা অজুতেও করা এমনকি গোসল ফরজ হয়েছে ওই অবস্থায়ও আপনার দুরুদের আমল আপনি করতে পারবেন বিশেষ করে অজুনাই এ অবস্থাটা আপনি দূরত করতেই পারবেন অতএব ভাই আমার দূরত পাঠ করব তো ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ হলো দূরদ ইব্রাহিম যেটা বললাম সংক্ষিপ্ত দূরদ আল্লাহ সাল্লাহ আল্লাহ মুহম্মদ আলা আল্লাহ মোহাম্মদ বা সাল্লাহ আলু সাল্লাম এছাড়া আরো কয়েকটা দূরদ আছে যেই দূরদগুলো যেই দূরদগুলো বিভিন্ন বই পুস্তকে আপনারা দেখেন দুরুদে হাজারি দুরুদে লাখি দুরুদে তুনাজ্জিনা দুরুদে নারিয়া এরকম আরও অনেক রকমের দুরুদের কথা আপনারা শুনছেন না শোনেন নাই এই দূরদগুলো নবী করিম সাল্লাহিস্লামের কোনো হাদিসে বর্ণিত হয় নাই এ জাতীয় আরও যত দুরুদ আছে এগুলোর অর্থের মধ্যে যদি কোনো শির কিছু না থাকে এগুলোর অর্থের মধ্যে যদি আপত্তিকর খারাপ কিছু না থাকে দুরুদের মূল জিনিসটা হলো নবী সাল্লাহ সাল্লাম তার পরিবার এবং সাহাবিদের জন্য দোয়া সেটা যদি থাকে তাহলে এরকম মানুষের বানানো দূরত পড়া যেতে পারে কিন্তু উত্তম হলো নবী সালের শেখানোটা কথাকে বুঝাতে পারছি আর এই দূরতগুলো যদি কেউ এই বিশ্বাস এবং আঁকিদা থেকে পড়ে যে অমুক দূরত পড়লে এত নেকি হবে এতবার পড়লে ওইটা হবে তাহলে সেটা ভুল হবে কারণ এগুলো কোরআন বাহাদিসে কোথাও এভাবে বলা হয় নাই এ বেশিরভাগ যে দূরতগুলোর নাম বললাম এতনার জেনা নারিয়া এটা সেটা ইত্যাদি এগুলোর ক্ষেত্রে অনেক রকমের কথা প্রচলিত আছে তবে ওই যে উক্তির মধ্যে মূল ভাষ্যের মধ্যে যদি শিরপন্ন কিছু না থাকে ওটা পড়া যেতে পারে কিন্তু এই বিশ্বাস থেকে যদি কেউ পড়ে যে এটা এতবার পড়লে এটাই হবে অথবা পড়লে ওই সব হবে তাহলে এই ব্যাপারে কোরআন হাদিস যদি না বলে তাহলে সব নির্দিষ্ট করার ঠিকাদারি আল্লাহ তালা দুনিয়াতে আর কাউকে দেন নাই নবী বা রাসুল তাদের কাছে ওই আসে আপনি কিভাবে জানলেন এই জন্য সেগুলোকে সেই বিশ্বাস থেকে ধরা যাবে না অতএব শুক্রবারে দুরুদের আমলটা বেশি বেশি করবো চলতে ফিরতে উঠতে বসতে শুয়ে শুয়ে আল্লাহমদাল্লাহ আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ পরিবারকে সবাইকে স্মরণ করে দিব যে জমাবার শুরু হয়ে গেছে আমল শুরু হয়ে যাক আল্লাহ আমাদের সবাইকে আমল উত্তফিক দান করুন